অলরেডি প্রায় 4 থেকে 5টা সিঙ্গাড়া,
4 থেকে 5টা সিঙ্গারা শাকিব খান খেয়ে ফেলেছে,
থেকে 5টা সিঙ্গাড়া কিন্তু শাকিব খান খেয়ে ফেলেছে।
খেয়ে ফেললো।
তো
আমরা কিন্তু একটা ছবি দেখেছি যে শাকিব খান খলিল বিরিয়ানিতে লোকমুখে বিভিন্নভাবে শোনা যাচ্ছে যে শাকিব খান আসার পরে তার বিজনেসের বিস্তার লাভ করেছে এবং জনপ্রিয়তা তুঙ্গে উঠে গেছে, বহুল আলোচিত ব্যাপারে পরিণত হয়েছে যে কে এই খলিল সাহেব এবং কি এই খলিল বিরিয়ানি। কিন্তু এই ব্যাপারটাকে সরজমিনে দেখবার জন্য বা খলিল ভাইয়ের আসলে মতামতটা কি এই প্রসঙ্গে সেটাই শুনবার জন্য আমি সরাসরি চলে গিয়েছি খলিল বিরিয়ানিতে এবং তার কথোপকথন নিয়েছি, তার মনোভাব শাকিব খান সম্পর্কে এবং এই বিষয়টা সম্পর্কে তিনি কি ভাবছেন, তার দৃষ্টিভঙ্গি কি, সবটাই জেনেছি। শাকিব খান নিজে কিনা খলিল বিরিয়ানিতে চলে গেছে, তো এই যে পুরো ঘটনাটা আসলে কিভাবে ঘটলো, শাকিব খান কেন খলিল বিরিয়ানিতে গেলেন, কি বা খেলেন বা তার কাছে কেমন লেগেছে, এই পুরো বিষয়টা কিন্তু জানবার জন্য প্রত্যেকটা আমার মনে হয় দর্শক যারা শাকিব প্রেমী আছে বা যারা সাকিবিয়ান আছে তারা সবাই অতি আগ্রহ নিয়ে অপেক্ষা করছে। তো ফারজানা কিন্তু আজকে চলে এসেছি সেই উদ্দেশ্যে, সেই বিষয়টি জানবার জন্য। তাও আবার কার কাছে জানেন? কার কাছে বলুন তো? ইয়েস, খলিল বিরিয়ানি সিইও এবং ওনার মানে খলিলুর রহমান ভাই, আমাদের খলিল ভাই। So let's meet. Thank you so much Khalilur ভাই, আমাদেরকে আজকে আপনার অনেক গুরুত্বপূর্ণ সময়, এত ব্যস্ত মানুষ, তো তারপরে আমাকে সময় দেওয়ার জন্য এবং সকল সাকিবিয়ানদের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you আপনাকে আমাকে আজকের আপনার এই প্রোগ্রামে কথা বলার জন্য ধন্যবাদ।
আচ্ছা খলিল ভাই, আপনি জানেন যে বাংলাদেশে যে আপনাকে নিয়ে তোলপাড় হয়ে গেছে, মানে প্রত্যেকটা জায়গায় মানে প্রশ্ন হচ্ছে কে এই খলিলুর রহমান, কে এই খলিল? আনডাউটেডলি দর্শক, নিউ ইয়র্কে তার পরিচিতি মানে অন্য একটা লেভেলে। খলিল বিরিয়ানি মানে খলিল ভাইয়ের নামও যদি কেউ না জানে, খলিল বিরিয়ানির নাম জানে, এটা ফর শিওর, রাইট?
জি জি
তো এই জিনিসটাকে আমার মনে হয় এই যে আমার বাঙালি দর্শক যারা যারা ধরেন আপনাকে কেন খলিল বিরিয়ানি চিনতো না, খুব স্বাভাবিক যে এত দূরের দেশ নিউ ইয়র্কে কি খলিল বিরিয়ানি কি এটা জানতো না, কিন্তু তারা জানতে পারলো কোথায় থেকে? শাকিব খানের হাত ধরে যদি বলি।
জি জি
তো তার এই যে আসার বিষয়টা আসলে কিভাবে ঘটলো, বা তিনি আসলে আপনার সাথে তার যোগাযোগের মাধ্যম বলুন বা আসলে কিভাবে বলুন তো একটু শেয়ার করুন।
একদম খুবই গুরুত্বপূর্ণ। সাকিবের ভক্ত আমি নিজেও একজন।
ওরে সাকিবিয়ান, আমাদের খলিল ভাই কিন্তু সাকিবিয়ান, আরেকজন সাকিবিয়ান
আচ্ছা, শাকিব খান অবভিয়াসলি আমাদের বাংলাদেশের গর্ব, সে অবভিয়াসলি একজন সুপারস্টার।
অবশ্যই
শাকিব খান হলো আমাদের একটা মডেল,
মডেল, রাইট?
শুধু একজন নায়ক বা সুপারস্টার না, আমাদের একজন উদাহরণ।
Oh my god, example.
তো Shakib যখন প্রথম নিউ ইয়র্কে আসলো, তো সে যখন দেখা যাচ্ছে তার খাবারের মেনুটা চেঞ্জ, সবকিছু চেঞ্জ, তখন সে বিভিন্ন জায়গায় কিন্তু খাবারের সন্ধানে ঘুরছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো একমাত্র প্রথম যখন খলিল বিরিয়ানি থেকে সে খাবারটা পেল, সে এই খাবারটা পছন্দ করলো এবং নিয়মিত সে আমার কাস্টমার হলো।
আচ্ছা, হ্যাঁ,
নট এখন, প্রথমবার যখন আসলো, যে যখন সে এখানে লং টাইম ছিল, এবং তখন কিন্তু প্রায় দেখা যাচ্ছে সে হয়তো পাবলিক ফেসে আসতো না, কিন্তু কারো না কারো দিয়ে আমার কাছ থেকে খাবারগুলো সংগ্রহ করতো।
মানে সেই যে আগের সময়টা, প্রথম সময়টা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ডেলিভারি করতেন খাবারটা।
এবং
আচ্ছা, একটু যদি ছোট্ট করে শুনি যে শাকিব খান তো সবসময় দেখা যায় ডায়েটে থাকে বা এই বিষয়টা, বাট এই খাবারগুলো তো রিচ ফুড, তো এই রিচ ফুডের তালিকায় প্রধান কোন খাবারটা উনি বেশি পরিমাণে পছন্দ করেছে?
অবভিয়াসলি কাচ্চি বিরিয়ানি,
ও, আমাদের
শাকিব খানের খুব প্রিয় খাবার কাচ্চি বিরিয়ানি, এটা আমি নিজেও জানতাম না কিন্তু,
দর্শক আপনারা কিন্তু দারুণ একটা বিষয় জানতে পারলেন খলিল ভাইয়ের কাছ থেকে। খলিল ভাইয়ের জন্য অনেক ভালোবাসা হবে।
এবং সে আমার কাচ্চি বিরিয়ানি এবং রসগোল্লা অনেক বেশি পছন্দ করে।
ও নাইস,
তো পাশাপাশি দেখা যাচ্ছে শুধুমাত্র আমরা তো বিরিয়ানি হাউস নাম হলেও আমাদের শুধু বিরিয়ানি নাই, আমাদের অনেক ধরনের খাবার আছে।
রাইট, রাইসের সাথে সব আইটেম আছে।
আমাদের সব মিলে প্রায় মেনুতে 100 আইটেম খাবার আছে। তো অল ওভার দেখা যাচ্ছে অনেক খাবারই কিন্তু সে পছন্দ করে।
আচ্ছা,
এবং লাস্ট যেদিন আমার রেস্টুরেন্টে আমরা যেদিন ছবি তুললাম, ওই দিন প্রায় 4 ঘন্টা আমার রেস্টুরেন্টে ছিল, একটা শুটিংও করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আপনারা জানেন যে ভেরি সুন রাজকুমার
রাজকুমার ঈদে তো রিলিজ পাবে।
আসছে, রাজকুমারের একটা শুটিং আমার রেস্টুরেন্টে করছে। সেখানে সাকিব ভাই আমাকে বলল যে খলিল ভাই, আপনি এত বড় বিখ্যাত শেফ, আমি আজকের মেনু চুজ করব না, আপনি যেটা খাওয়াবেন আমি সেটাই খাওয়াবো।
হ্যাঁ, মানে খলিল ভাইকে দায়িত্ব দিয়ে দিয়েছে আমাদের শাকিব খান, কি খাবেন?
তো আমি নিজে হাতে আমার খুব পছন্দের একটা menu grill salmon,
ও salmon fish grill, okay,
salmon fish grill এবং দেখা যাচ্ছে সতে ভেজিটেবল,
sauteed vegetable,
এটা দিয়ে আমি তাকে লাঞ্চ করলাম এবং সে খুব তৃপ্তি সহকারেই খেলো।
তৃপ্তি সহকারে খেলো।
এবং অলরেডি প্রায় 4 থেকে 5টা সিঙ্গাড়া,
4 থেকে 5টা সিঙ্গারা শাকিব খান খেয়ে ফেলেছে,
এর 4 থেকে 5টা সিঙ্গাড়া কিন্তু শাকিব খান খেয়ে ফেলেছে।
খেয়ে ফেললো।
তো যাই, অ্যাকচুয়াল যে রাধেশে চুলো বাদে আসলে ডায়েট বলতে কিছু নেই, খলিল ফুড বেস্ট ফুড, এটা আমি বলবো না, এটা শুধুমাত্র সাকিব নয়, এটা প্রুফ আমরা অনেক জায়গায় রাখতে সক্ষম হয়েছি।
এটা একদম সত্যিকার। আমরা আসলে শাকিব খান সম্পর্কে অনেক অজানা, তার খাবারের তালিকা সম্পর্কেও কিন্তু সাকিবিয়ান আপনারা জেনে গেলেন, তার পছন্দের খাবার কি, তিনি কিভাবে একটু চিট ডে পালন করেন সেটাও জেনে গেলেন। তো লাস্টলি আপনি তো জানেন যে শাকিব খানের ভক্ত মানে তাদেরকে সাকিবিয়ান বলা হয়, এবং দেশের তারা এখন বেশ একটা টপ পর্যায়ে আছে ফ্যানদের।
জি,
তো তাদের উদ্দেশ্যে আপনি যদি আসলে দুই লাইন বলে দেন, যেহেতু তারা আপনাকে অনেক ভালোবাসে।
আমি সকল শাকিব খানের ভক্ত এবং ফ্যান ফলোয়ারের উদ্দেশ্যে একটাই বলবো, সাকিব আসলে আমাদের সুপারস্টার, তার থেকে আমাদের অনেক শিকার আছে। আমরা যেন তার দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করি, সে যেন যতদিন আছে আমাদেরকে এই যে নতুন নতুন বা নতুনভাবে যে ছবিগুলো উপহার দিচ্ছে, আরো ভালো কিছু উপহার দেবে, এটাই প্রত্যাশা করি। আমার দেখা মতে যে একটাই নায়ক আছে যে শুধুমাত্র বাংলাদেশে নয়, কলকাতা বা হলিউড, বলিউডে, এই এখন তো বলিউডের একটা নায়িকা নিয়ে সে ছবি করছে।
ইন্টারন্যাশনালি, রাইট।
এটা দেখা যাচ্ছে শুধুমাত্র সে আমাদের বাংলাদেশকে নয়, আমাদের বাংলাদেশের কালচারকে প্রমোশন দেওয়ার জন্য বা প্রমোট করার জন্য যে কাজ করছে, এটা যেন অব্যাহত থাকে এবং সার্বিক সহযোগিতা খলিল বিরিয়ানির পক্ষ থেকে হিমেল আশরাফ এবং শাকিব খানের থাকবে, শাকিব খানের প্রতি থাকবে, শাকিব খানের যারা ফ্যান ফলোয়ার আছে তাদের প্রতিও থাকবে, এটাই প্রত্যাশা।
ও ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ। তো আমাদের আসলে আমাদের খলিল বিরিয়ানি, খলিল ভাইয়ের তরফ থেকে খলিল ভাইও রাজকুমারের জন্য আগে আমাকে অগ্রিমভাবে অল the best বলেছেন। তিনি সবসময় চান যে রাজকুমার বা শাকিব খানের সমস্ত মুভি সুপার ডুপার হিট হোক। তো thank you so much Khalil ভাই, আপনার এত গুরুত্বপূর্ণ সময় থেকে আমাদের সাকিবিয়ানদেরকে এই সময়টুকু দেওয়ার জন্য।